গত বছর অগস্টে হাসিনা সরকারের পতনের পর থেকে সংখ্যালঘুদের উপর লাগাতার অত্যাচারের ঘটনা সামনে আসছে। বারংবার ভারত হুঁশিয়ারি দিলেও কোনো লাভের লাভ হয়নি। শুক্রবার ঢাকায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির মিছিলে ধুন্ধুমার কাণ্ড। এরপরই ইউনুস সরকারকে তোপ ডেগে হাসিনা বলেন, মুজিব স্মৃতি মুছতে বদ্ধপরিকর রাষ্ট্র ক্ষমতা দখলকারী অশুভ শক্তি। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। গত বছর পর্যন্ত সাতই মার্চ বাংলাদেশে রাষ্ট্রীয় মর্যাদায় পালিত হয়েছিল। এই দিনটি জাতীয় ছুটির তালিকাভুক্ত ছিল। তবে ইউনুস সরকার আসতেই এবছর থেকে সেই ছুটি বাতিল করা হয়েছে। সাতই মার্চ উপলক্ষে এক ভার্চুয়াল ভাষণে SheikhHasina অভিযোগ তোলেন, কোনো কোনো জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম বাতিল করে কুখ্যাত রাজাকারের নাম বসিয়েছেন বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার আমলে নখ দাঁত বের করতে পারেনি নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। ইউনুসের আমলে গর্তের মধ্যে থেকে বেরিয়ে তাণ্ডব করছে এই জঙ্গি সংগঠন। বদলের বাংলাদেশে খিলাফত গড়ার ডাক দিয়েছে হিজবুত তাহরির। আর এই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের মিছিলে ধুন্ধুমার কাণ্ড। শুক্রবার মার্চ ফর খিলাফত কর্মসূচির ডাক দেয় নিষিদ্ধ হিজবুত তাহরির। সূচি অনুযায়ী জুম্মার নামাজের পর ঢাকায় একটি মিছিল বের করে জেহাদিরা। বিজয়নগর মোড়ে মিছিল যেতেই বাধা দেয় পুলিশ। ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের সেল এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এমনকি লাঠি পেটাও করা হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে ও এবং আশেপাশের এলাকায় মোতায়েন করা রয়েছে সেনাবাহিনী, র্যাফ ও পুলিশের বিভিন্ন শাখার সদস্যরা। Bureau report, Sky News Bangla.